So guys, আসসালামু আলাইকুম। তো DLS গেমে আমাদের নতুন একটা আপডেটের চমক আসতে চলেছে। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, আমাদের DLS গেমের নতুন একটা আপডেটের চমক আসতে চলেছে। এবং তাছাড়া আজকে তোমাদের আমরা কিছু কমেন্টের রিপ্লাই দেবো তোমাদের গেমের মধ্যে যে যে সমস্যাগুলো আছে। তো সবকিছু মিলে কিন্তু আজকে ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করে যাবেন, পুরো ভিডিওটা দেখতে হবে। আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা দেখছো হাসান ইউটিউব চ্যানেল। তো সর্বপ্রথম তোমাদের সঙ্গে আমরা কথা বলবো আমাদের DLS গেমের নতুন যে একটা আপডেটের পর চমক আসবে, তো এই চমকটা কি নিয়ে হবে সেটা বলবো। এবং তাছাড়া তোমাদের গেমের ভিতরে তোমরা অনেকেই বেশিরভাগ কমেন্ট করতে যে ভাই আমরা লাইভ ম্যাচ খেলতে গেলে আমাদের অনেকেরই কিন্তু অ্যাড সমস্যাটা হয়, মানে লাইভ ম্যাচ খেলতে গেলে হয়তো অ্যাড সমস্যা হয় বা আমাদের নেটওয়ার্ক থাকে না। তো লাইভ ম্যাচের ভিতরে কিন্তু আমাদের অনেকটা অনেকটা সমস্যা আছে বর্তমানে DLS গেমের ভিতরে। সো এই সমস্যাটা তোমাদের একটু দূর করে দেওয়ার চেষ্টা করবো আমি হাসান। মানে সামান্য কিছু সেটিং আছে আমাদের DLS গেমের ভিতরে, DLS গেম ছাড়া কিন্তু আমাদের মোবাইলের ভিতরে কিছু সেটিং আছে, এগুলো তোমাদের অ্যাপ্লাই করতে হবে। হয়তো বা এগুলো অ্যাপ্লাই করলে তোমাদের DLS গেমে আমাদের নেটওয়ার্ক সমস্যাটা একদম ঠিক হয়ে যাওয়ার অনেকটা চান্স আছে। তো সর্বপ্রথম আমরা কথা বলবো আমাদের DLS গেমের ভিতরে এই সমস্যাটা কিভাবে ঠিক করতে পারি, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা কথা বলবো আমাদের DLS গেমের যে মারাত্মক আপডেট আসবে সেটা নিয়ে। তো সর্বপ্রথম আমরা কথা বলি আমাদের DLS গেমের যে সমস্যাটা। ওকে, সো বর্তমানে আমাদের DLS গেমের ভিতরে যে সমস্যাটা আছে সেটা হলো আমাদের DLS গেমের নেটওয়ার্ক প্রবলেম বা আমাদের DLS গেমের অ্যাড সমস্যা। তো এই অ্যাড সমস্যা এবং আমাদের DLS গেমের নেটওয়ার্ক প্রবলেমটা ঠিক করার জন্য তোমরা অবশ্যই অবশ্যই তোমাদের সেটিং অপশন চলে যাবো ফোনে। তো ফোনের সেটিং এ যাওয়ার পরে ফোনের সেটিং এ চলে আসার পরে তোমরা এখানে একটা অপশন পাবা মোর কানেকশন নামে। সো মোর কানেকশনে ক্লিক করে দিবা। আমি আবার বলতেছি তোমাদের যদি DLS গেমে লাইভ ম্যাচ সমস্যা হয় বা অ্যাড সমস্যাটা, সেটার জন্য কিন্তু পুরোপুরি পারফেক্ট একটা সেটিং এইটা। ওকে, সো আসার পরে তোমরা এখানে একটা কাজ করতে পারবা। এখানে দেখতে পাচ্ছ প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে। তো প্রাইভেট ডিএনএস নামে ক্লিক করবো। তো যখন তোমরা প্রাইভেট ডিএনএস নামে অপশনটা ক্লিক করবে, এখানে দেখতে পারবে তিন তিনটা অপশন চলে আসবে তোমাদের ফোনের ভিতরে। তো মেইন আমাদের এই প্রাইভেট ডিএনএসটাকে আমাদের ফার্স্ট অফ অল ঠিক করতে হবে। তো এখান থেকে তিনটা অপশনের ভিতরে তোমরা কোনটা সিলেক্ট করবে, তোমরা অবশ্যই অবশ্যই প্রাইভেট ডিএনএস এইটা অপশনটা সিলেক্ট করবে এবং দেন এখানে যে লেখাটা দেখতে পারতেছো না, এই লেখাটা তোমরা ভালো মতন খেয়াল করে দেখে নাও এবং দেন এইটা সিলেক্ট করার পরে তোমাদের কিন্তু এই অপশনটা অবশ্যই অবশ্যই লিখতে হবে। আমি আবার বলতেছি, যখনই তোমরা এই অপশনটা সিলেক্ট করবে তখন তোমরা এই যে ডিএনএস অ্যাগ্রেগেট এইটা লিখতে হবে, ঠিক আছে। আমি আবার বলতেছি এই অপশনটা সিলেক্ট করার পর কিন্তু এই জিনিসটা লিখতে হবে। এখন তোমাদের ফোনের ভিতরে হয়তো এই মোর কানেকশনটা না থাকতে পারে, সেক্ষেত্রে তোমরা কিভাবে এটা আনতে পারবা। তো অবশ্যই তোমাদের সার্চ অপশন যেতে হবে, এখানে লিখতে হবে প্রাইভেট ডিএনএস। তো দেখো এখানে প্রাইভেট ডিএনএস লেখার পরে কিন্তু আমাদের সামনে কিন্তু প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন চলে আসছে। সো প্রাইভেট ডিএনএসটা আমরা দেখতে পারবো। তো তোমরা দেখতে পারতেছিলে আমাদের কাছে কিন্তু প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন চলে এসেছিল। সো আমরা ওই অপশনটা ক্লিক করার পরে কিন্তু আমাদের ডাইরেক্টলি এখান থেকে চলে আসছে। ওকে, সো এটা তো গেল আমাদের DLS গেমের ভিতরে কিন্তু আমাদের যে অ্যাড সমস্যাটা বা আমাদের নেটওয়ার্ক সমস্যাটা সেটা ঠিক করে দিলাম। ওকে, সো বর্তমানে আমাদের DLS গেমের ভিতরে নতুন কি একটা চমক আসবে বা নতুন কি একটা আপডেট আসবে, এটা কিন্তু আমাদের সব থেকে বড় একজন ইউটিউবার, মানে আমাদের DLS কমিউনিটির ভিতরে অনেকেই আছে বাইরের সাইডের, তো তাদের থেকে কিন্তু আমরা ইনফরমেশনটা নিচ্ছি, ঠিক আছে। মানে তাদের একটা ভিডিওর ভিতরে কিন্তু ইনফরমেশনটা তারা দিয়ে দিছে। তো তারা যেটা বলছে সেটা হলো তাদের নাকি DLS গেমের ভিতরে হয়তো বা আমাদের DLS গেমে অনেকগুলো ক্লাসিক প্লেয়ার একসঙ্গে আমরা নিয়ে খেলতে পারবো। মানে আমাদের DLS গেমে যখন অনেক অনেক কিন্তু বর্তমান কিন্তু অল্প কয়েকটা ক্লাসিক প্লেয়ার দিতে আছে, মানে অল্প কয়েকটা ক্লাসিক প্লেয়ার। তো যখন আমাদের DLS গেম আরো বড় হবে, যখন নতুন নতুন আরো আপডেট দেবে, তখন কিন্তু আমাদের DLS গেমের ভিতরে কিন্তু এই যে আমাদের ক্লাসিক প্লেয়ারগুলো আছে, তো এই ক্লাসিক প্লেয়ারগুলোকে আমরা বাই করতে পারবো। মানে DLS গেমের এই যে ক্লাসিক প্লেয়ারগুলো আমরা কিনতে পারবো ডাইরেক্টলি, একদম সরাসরি কিন্তু আমাদের DLS গেমের ভিতরে থেকে কিন্তু আমরা এই ক্লাসিক প্লেয়ারগুলোকে কিনতে পারবো। মানে তোমাদের কথাটা ক্লিয়ার করতে পারলাম, মানে এতটা বড় আপডেট হয়তো তারা দিতে পারে আমাদের DLS. মানে তারা যেটা বলছে আমি সেটাই বলতেছি, হয়তো আমাদের DLS এর ভিতরে কিন্তু ডাইরেক্টলি আমাদের ক্লাসিক প্লেয়ার কোনো কিনার একটা অপশন দিয়ে দিবে। হয়তো আজকে ভিডিও তোমাদের অনেকটা কাজে লেগেছে। তো আজকে ভিডিও কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ ছিল। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, আল্লাহ হাফেজ।